আমার নতুন বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়ি প্রায় সবাই আমার প্রতি অবিচার জুলুম করেন আমার করণীয় কি দেখুন ভাইরা আমাদের কোনো বোনের প্রশ্ন অনেক বোনদের মনের প্রশ্ন থাকে এবং আমাদের কাছে অনেক বোনরা এই ধরনের প্রশ্ন করেন যে বাড়িতে দেখা যায় কিছু অমানুষের মধ্যে এসে পড়েছেন তিনি তার স্বামীও হয়তো অমানুষ শ্বশুর শাশুড়ি ননদেরাও হয়তো বেশিরভাগ অমানুষ সবাই হয়তো সার্বিকভাবে তার প্রতি জুলুম করে এই জুলুম সহ্য করতে না পেরে আমাদের অনেক বোনরা বলেন যে হুজুর আমরা কি করব আমরা কি তার সংসার ত্যাগ করে বহর ফিরে চলে যাব নাকি আমরা ধৈর্য ধারণ করব কি করব তো আমরা বলি যে প্রত্যেকটা ব্যক্তির অবস্থা বিবেচনা পর্যালোচনা করে তাকে আলাদা করে পরামর্শ দিতে হবে তবে মৌলিকভাবে কিছু কথা আমরা বলে রাখতে চাই যে সমস্ত বোনরা স্বামীর সংসারে অশান্তিতে আছেন দুঃখ কষ্টে আছেন এবং মনে অনেক ব্যথা আপনার আছে আপনাকে বলছি বোন আমার ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখুন আল্লাহ রবুল আলমিন মুসলিম মেয়েদেরকে বিশেষ করে বিবাহিত মেয়েদেরকে বিশাল এক রাজত্বের সুযোগ দিয়েছেন আর সেই সুযোগটা পাওয়ার জন্য সবসময় অপেক্ষা করতে হয় এটা ঠিক যে আমাদের সমাজে বড় একটা অংশ দিন দিন কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই অপরাধের মাত্রা কিন্তু বড় একটা অংশের মধ্যে এখনই অপরাধটা আছে যে পরের ঘরের একটা মেয়ে আসছে মেয়েটা তার বাপ ভাই বোন আপনজন ছোটবেলা থেকে যে ভাই বোনের সাথে বড় হয়েছে কত محبت কত ভালোবাসা তাদের সবাইকে রেখে নিজের ছোট বোনটা বড় বোনটা মা বাবা সবাইকে রেখে চিরজীবনের জন্য সারা জীবনের জন্য আরেকটা ফ্যামিলিতে চলে আসছে কত বড় ত্যাগ করেছে এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের উচিত হলো তাকে প্রতিটা মুহূর্তে রেসপেক্ট করা সম্মান করা মায়া করা মহব্বত করা তার জন্য কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা সেটা না করে বরং শাশুড়িও খোঁচা দেয় ননদেও খোঁচা দেয় শ্বশুরও হয়তো খোঁচা দেয় স্বামী অনেক সময় অমানুষের মতো খোঁচা দেয় খোঁটা দেয় এবং নানাভাবে কষ্ট দেয় কথা দিয়ে কাজ দিয়া আসলে না এগুলো আমাদের সমাজ এই অমানুষদের পুরীতে যদি কোনো বোন পড়ে যান আমি বলবো বোন সর্বপ্রথম কাজ হল আপনার সবর করা এবং যত বেশি সম্ভব সবর করবেন একজন মুসলিম মেয়ে তার সাংসারিক জীবনে স্বামীর সংসারে যদি শুরুর দিকে অনেক কষ্টেও থাকেন এইটটি পার্সেন্টেরও বেশি হবে এ ধরনের মেয়েরা যদি সবর করতে পারেন ধৈর্য ধারণ করতে পারেন এক সময় তার এই দুঃখ তো আর থাকেই না বরং আল্লাহ রব্বুল আলমিন তাকে এমন সুখ দেন এমন প্রশান্তি দেন যে আগের সমস্ত দুঃখ সে ভুলে যায় কিভাবে আমি একটু বুঝাই বেশিরভাগ ফ্যামিলিতে ধরেন স্বামীটা অমানুষ সে শ্বশুর বাড়িতে কি দিলো না দিলে এই আপনাকে কষ্ট দেয় সে আপনার ছোট বড় সামান্য দোষ হলেই সে আপনার সাথে দুর্ব্যবহার করে হয়তো আপনার শাশুড়ি আপনার বাপের বাড়িতে কি দিলো না দিলে এই আপনাকে খোটা দেয় আপনার ননটটা হয়তো আপনার সাথে সারাদিন ঝগড়া লাগায় বসে থাকে শাশুড়ি তার মেয়ের পক্ষেও যায় আপনার পক্ষে থাকে না আপনার স্বামীকে বরং উল্টাপাল্টা বোঝায় অনেকভাবে অত্যাচার করে আপনি যদি সবর করেন আল্লাহ তালা আপনার ঘরে যদি সন্তান দেয় এই সন্তানগুলো যদি আস্তে আস্তে বড় হয় এই সন্তানগুলো বড় হওয়ার পরে এরা কার পক্ষে যাবে বাপের পক্ষে না মায়ের পক্ষে এটা হলো ইসলামের সৌন্দর্য এটা হলো মুসলমানদের পরিবারের সৌন্দর্য এবং আমাদের সাবকন্টিনেন্টের সৌন্দর্য বলতে পারি আমরা এটাকে এই ছেলে মেয়েগুলো যখন বড় হবে তারা কিন্তু সব মায়ের পক্ষে থাকবে এই ছেলে মেয়ে বড় হওয়ার পর আপনার স্বামী যে আপনার সাথে সারাদিন বেয়াদবি করেছে কষ্ট দিয়েছে জুলুম করেছে ছেলে মেয়েরা তিন চারটা চার পাঁচটা ছেলে মেয়ে যখন হয়ে যাবে এরা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আর আপনার স্বামী আপনার সাথে জুলুম করার দুঃসাহস দেখাবে না ঠিক না বেঠিক কারণ তখন জুলুম করলে খবর আস বাহিনী রেডি হয়ে গেছে ঠিক না বেঠিক শুধু রেডি হয়েছে তা না আপনার শাখা বাহিনীও রেডি হবে একটা বাহিনী না ছেলের ঘরের যখন আবার নাতি নাতনি হবে মেয়ের ঘরের যখন নাতি নাতনি হবে মাসা এরাও সব পক্ষে থাকবে নানির পক্ষে থাকবে ঠিক না ঠিক তো এককালে যদি আপনি কষ্ট করেন একসময় দেখবেন কষ্টগুলো দূর হয়ে গেছে শাশুড়ির মুখেও তালা পড়ে গেছে ননদের মুখেও কুলুপ পড়ে গেছে দেবর যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে অবিচার করে থাকে সে অমানুষও চুপ হয়ে গেছে আপনার স্বামী বাধ্য হয়ে হলেও সাইজ হয়ে গেছে ঠিক না বেঠি ঠিক এই জন্য দেখবেন দাদি যারা আছেন মুরব্বীরা আছেন ওনারা ওনাদের স্বামী যারা বুড়া চাচারা মুরব্বীরা যারা আছেন এদেরকে কিন্তু দমক রাখে সারাদিন ঠিক না নিক খেয়াল করেন না আপনারা এগুলো কিছু হলে বলে আপনি চুপ করেন বেশি কথা বলেন আপনার জন্যই তো সব উল্টা পাল্টা হচ্ছে বেশি বুঝেন আপনি এই কথাগুলো কিন্তু আমাদের মা চাচিরা মুরব্বী মহিলারা সাধারণত বুড়াদেরকে বলে ঠিক না বেঠিক এটা বেয়াদবি হবে না কারণ এটা ওই বুড়াও এটাকে এনজয় করেন মজা করেন ওনাদের মধ্যকার বোঝাপড়ার মধ্যে এটা হয়ে থাকে তো এই যে এককালে আপনাকে সে হয়তো এই বুড়া কত অত্যাচার করছে জুলুম করছে উল্টাপাল্টা করছে কিন্তু একটা সময় সে এসে সাপের মতো মরার পরে সাপে ধরুন সোজা হয় সেরকম বুড়া কালে সোজা হয়ে গেছে এখন সব বাহিনী আপনার এই জন্য যারা স্বামীর সংসারে কষ্ট করেন হুটহাট করে বাহর বাড়ি চলে যাওয়া তালাক নিয়ে নেওয়া বিচ্ছেদ করে নিয়ে নেওয়া এটা উচিত না ভাববেন চিন্তা করবেন এবং ভালো করে ভেবে চিনতে তারপরে সিদ্ধান্ত নেবেন সাথে পরামর্শ করবেন হুটহাট করে যাবেন না অনেক লোক আছে আপনাদেরকে উস্কানি দিবে মানুষ শয়তান শয়তান আছে আছে ইবলিশ আমাদের মা বোনদেরকে উস্কানি দেয় বলে যে মাথা খারাপ কেন থাকবি তুই দুনিয়াতে ছেলের অভাব পড়ছে পালা তুই বের হওয়ার ঘর থেকে আপনারে বের করে দিবে এরপরে একটা সময় আপনার মনে হবে যে না আমার স্বামীটার কিছু ভালো গুণ তো ছিল তখন আপনি মিস করবেন এবং দুঃখ করবেন বিশেষ করে যারা আপনাকে উস্কানি দেয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বেশিরভাগ বিবাহ বিচ্ছেদের পর একটা সময় তারা আবার একত্র হতে চায় একত্র হতে চায় বুঝতে পারে যে না রাগের মাথায় আলাদা হয়ে গেছে এটা উচিত হয় নাই তো এই তাল দেওয়ার মানুষ অনেক পাবেন নাইল দেওয়ার মানুষ পাবেন না শুধু তাল দিবে নারিকেলটা আর দিবে না তো বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছু হলেই স্ত্রীকে ফুসলায় ফুসলায় ভাঙার মানুষ অনেক পাবেন গড়ার মানুষ কম পাবেন খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহ বলার শুধু মেয়েদেরকে না ছেলেদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এক সময় দুঃখে থাকলে আল্লাহ অন্য সময় সুখ দেন হুসরে ইউসরা কষ্টের পাশাপাশি আল্লাহ তালা সুখ রেখেছেন বিধায় সবল করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন